বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা আজকে আপনারা জানেন আজকে চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার। এই মুহূর্তে আমরা সন্ধ্যার সময় আমরা তিনটা গাড়ি বিক্রি করেছি। আজকে দিনের বেলা আরো অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা যেহেতু সন্ধ্যার সময় তিনটা গাড়ি বিক্রি করেছি, আমরা আমাদের এক সুপরিচিত ভাই সবসময় কন্টিনিউ আমাদের কাছ থেকে গাড়ি নেয়, উনিও আজকে চলে আসছে তিনটা গাড়ি নেওয়ার জন্য। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। সান্দি কোম্পানির গাড়িটা আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ মানের সেলদাতা আমরা, কারণ এই গাড়িগুলো সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি আমরা বিক্রি করে থাকি। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই সিরিয়ালের গাড়িটা, অর্থাৎ ফাইভ ফোর ওয়ান সেভেন এই সিরিয়ালের গাড়িটা আমাদের কাছে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। তার সাথে সাথে আমরা এই গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। একসাথে যেহেতু তিনটা গাড়ি নিয়েছে এই জন্য বাইরের তিনটা গাড়ি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন অরিজিনাল গাড়িগুলো যখন আমাদের কাছ থেকে নেবেন তাহলে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় সহযোগিতা করার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের গাড়িগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই সিরিয়ালের মধ্যে গাড়িটা হলো ফাইভ ফোর ওয়ান এইট, এই সিরিয়ালের নাম্বারের গাড়িটাও আমরা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের কাছ থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো লাস্টের গাড়িটা হলো এটা খয়েরি লাল কালার, দুইটা হলো সবুজ কালার, একটা হলো খয়েরি লাল কালার। এই সিরিয়ালের গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ ফোর ওয়ান নাইন। এই সিরিয়ালের গাড়িটাও ইনশাআল্লাহ আমাদের কাছে অলরেডি কমপ্লিট। তিনটা গাড়ি আমাদের প্যাকেজ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ডেলিভারি দিব অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে। বন্ধুরা আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানটি গাজীপুর জেলায় অবস্থিত। এছাড়াও আমাদের আরও কয়েকটি প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়া এবং আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে বিভিন্ন জেলাতে। তো সেই প্রতিষ্ঠানগুলো আমাদের নিজস্ব কোম্পানির মাল বিক্রি করে থাকে। তো এখন আমরা এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা যারা অরিজিনাল এই গাড়িগুলো নেবেন তাহলে কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে এবং থাকবে। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের এই গাড়িটা বর্তমান মূল্য হলো দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যারা এই মুহূর্তে আপনারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তাহলে এই প্রাইসে পেয়ে যাবেন। বন্ধুরা আগামী সপ্তাহ থেকে হয়তো প্রাইসটা আরও একটু বৃদ্ধি পাবে, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব প্রাইস যদি আপ ডাউন হয়। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।